আসছেন, আপনি যে আল্লাহর বান্দা, আপনি শ্রেষ্ঠ মাখলুক, আল্লাহর যত মাখলুক আছে এর মধ্যে আপনি হলেন সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ বান্দা, সর্বশ্রেষ্ঠ হয়ে আল্লাহর কাছে যেন যেতে চা পারেন, এই রাস্তাটা দেখায় দেওয়ার জন্য উলামায়ে কেরামের দায়িত্ব, আল্লাহর ওলিদের দায়িত্ব, ওনার এই দায়িত্ব পালন করার জন্য আসছেন। আপনি ওনার কাছে মুরিদ হইলেই কি যায় আসে, না হইলেই কি যায় আসে, এটা আপনার ব্যাপার। আপনার বাড়িতে বাস করেন, এই মহল্লায় বাস করেন, আপনার মহল্লায় একটু মেম্বার থাকা দরকার আছে না? একটা মেম্বার লাগে না? আপনার বাড়ি বাস করেন, বাড়িতে অনেক ছেলে মেয়ে আছে, একজন মুরব্বী লাগে না? মুরব্বীর কথা মতো চললে বাড়িটা ভালো থাকবে, উশৃঙ্খল হবে না, তাই না? এই ওয়ার্ডের যদি মেম্বার না থাকে তাহলে উশৃঙ্খল হয়ে যাবো না? একজন অভিভাবক লাগে না? লাগে। এই ইউনিয়নের মধ্যে একজন অভিভাবক লাগে না? লাগে। ইউনিয়নটা ভালোভাবে চলার জন্য কোন জায়গায় কি অভিযোগ আছে বিভিন্ন দিক দেখার জন্য একজন অভিভাবক লাগে। ওই অভিভাবক সরকারের কাছ থেকে চেয়ে নিয়ে আপনার ভাঙ্গা রাস্তাটা ভালো করে দিবে। বৃষ্টির দিনে রাস্তা কাদা হয়, চেয়ারম্যান সাহেব আপনি তো আমাদের অভিভাবক, আমাদের রাস্তা কাদা, আমরা এই যে ধানের বস্তাগুলি বাজারে নিতে পারি না, একটু দেখেন তো। আচ্ছা ঠিক আছে আমি দেখব। এই সেই প্রাইম মিনিস্টারের কাছে যোগাযোগ করে, হ্যাঁ বাংলাদেশ সরকারের কাছে যোগাযোগ করে আপনার রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে, তাই নাকি? তাই না? বাবা আল্লাহর ওলিগণ আপনাকে তাই করে, আপনার গুনাহ আছে, চলতে ফিরতে আপনার গুনাহ হয়, আল্লাহর ওলি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আপনার অমুক বান্দারা পরিস্থিতির লোকেরা এই সংসারী কাজ করতে গিয়া, বাজার আজার করতে গিয়া, ওদের এই বিভিন্ন কাজ করতে গিয়ে কিছু গুনাহ হয়ে যায়, আল্লাহ গো ওই তোমার ওই বান্দাদের, ওরা তো নামাজি, ওরা দরুদ পড়ে, ওরা জিকির করে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি তাদের পক্ষে হয়ে যাও। ওরা দুর্বল মানুষ, দুর্বল অসহায় মানুষ, তাদের পক্ষ হয়ে আল্লাহ তুমি তাদেরকে সবল বানায় জান্নাতি বানায় দাও, আল্লাহ তাদের ইমানকে মজবুত করে দাও। এই কথাগুলি বলার জন্য উনি আসেন, আপনার ঘরে সরিষার জন্য আসে নাই। যারা আপনাকে উল্টা বুঝাচ্ছে তারা কোরআনের সাথে সুন্নাহর সাথে বিরোধিতা করছে। বাবাজি আপনাদের কাছে একটা কথা জানতে চাই, আল্লাহর ওলি আসছেন, আল্লাহর ইবাদত করে করে আল্লাহর ওলি হয়েছেন। আমি আলেম হয়েছি, এমনি আলেম হইনি, আমি আবার আরেকজন আলেমের কাছে গিয়ে ভর্তি হয়েছি। আমি তাফসীর করেছি, কোরআনের তাফসীর, এই বিষয়ে আমি ডিগ্রি অর্জন করেছি। আরেকজন ডিগ্রিদারের কাছে গেছি, হুজুর আপনি তো বড় একজন মুফাসসির, আমি আপনার কাছে তাফসীরটা শিখতে চাই, কোরআনের ব্যাখ্যা শিখতে চাই। বাবা যদি শিখতে চাও তাহলে তোমার আমার এই মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে। আমি কইলাম হুজুর আপনার কাছে আমি ভর্তি হইলাম, দুই বছর পর্যন্ত ওনার কাছে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, এরপরে পরীক্ষা নিয়ে পাশ পাশ করেছি। এরপরে আমাকে মুফাসসিরি সার্টিফিকেট দান করা হয়েছে। আরেকবার গিয়া বললাম, হুজুর তাফসীর শিখেছি, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শিখেছি, এখন আমার মন চায় আল্লাহর নবীর হাদিসটা শিখবো, আমি একজন মুহাদ্দিস হতে চাই। এবার বললেন, আরেকজন মুহাদ্দিসের কাছে গিয়া বললাম, হুজুর আপনি তো বড় একজন মুহাদ্দিস, ওই বিদ্যাটা আমিও শিখতে চাই, আপনি যেভাবে অর্জন করছেন আমাকে সেই পথটা দেখায় দেন, রাস্তাটা দেখায় দেন, আমিও যেন মুহাদ্দিস হইতে পারি। হুজুর কয় আমার কাছে ভর্তি হও। আমি তার কাছে ভর্তি হইলাম, দুই বছর পড়েছি, পড়ার পরে ওই বিষয়ের উপরে পরীক্ষা দিয়া হুজুরের তালিম অনুযায়ী, ওনার তালিম অনুযায়ী আমি যখন আমার জ্ঞান চর্চা করেছি, আল্লাহর রহমত ওই মুহাদ্দিস তাফসীর বিভাগেও আমি যেমন পাশ করেছি, ডিগ্রি অর্জন করেছি, হাদিসের উপরে ডিগ্রি অর্জন করেছি। আবার ইসলামী স্টাডিজের জন্য একদিন হুজুরকে বললাম, হুজুর স্টাডিজের উপরে তো অনেক গভীর জ্ঞান আপনার, আমি স্টাডিজের উপরে ইসলামিক জ্ঞানের উপরে আমি একটু থিসিস করতে চাই, গবেষণা করতে চাই, পড়তে চাই, তাহলে আমার কাছে ভর্তি হও, আমি তোমাকে ওই ইটা স্টাডিজের যে জ্ঞান, ওই ইসলামের জ্ঞান তোমাকে আমি শিক্ষা দিব। আমি সেখানে পড়ছি দুই বছর, পড়ার পরে দুই বছর পরে পরীক্ষা হয়েছে, পরীক্ষা দেওয়ার পরে বাবা আমি সেখানেও পাশ করেছি। আপনারা বলেন, আমি যদি আমার ওই উস্তাদদের কাছে না যাইতাম, ভর্তি না হইতাম, তাহলে কি আমি আলেম আজকে কোরআনের ব্যাখ্যা করতে পারতাম? বলেন, পারতাম? পারতাম না। তাহলে আমাকে যেতে হয়েছে। এখন আমি বলেছি হুজুর।